The Bong Jwellery চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে নতুন আর একটা ভিডিওর সাথে তোমাদের সামনে চলে এসেছি। ভিডিওর মধ্যে কী কী থাকছে সেটা একবার বলে দিই। ভিডিওর মধ্যে থাকছে দারুণ রকমের collection, নেকলেস, চোকার, নোয়া, কানের দুল, তাছাড়াও আরও প্রচুর রকমের collection. এই দোকান যে ভিডিওটা শ্যুট করছি সেটাও রয়েছে KB Paul jewellers Serampore থেকে। হাওড়া থেকে যে কোনো ট্রেনে তোমরা আসতে পারবে এখানে। আর এখানে কিন্তু ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা রয়েছে। তোমাদের যে জিনিসটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলেই তোমরা পেয়ে যাবে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। তো চলো দেরি না করে এবার ভিডিওটা শুরু করি। আর তোমাদেরকেও বলবো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে ভিডিওতে কী কী রয়েছে।
তোমাদের সাথে শেয়ার করছি পার্লের কিছু নেকলেসের collection. আর তোমরা দেখতে পাচ্ছ ময়ূর মোটিভের ওপর ছিলের কাজ করা, আর তার সাথে এটা একটু মিনের কাজ করা রয়েছে। আর এটা একটু ভারী ওয়েটের মধ্যে আসবে। এটার দাম রয়েছে একুশ হাজার আজকের ডেট হিসাবে।
একুশ হাজার।
আর ওয়েট রয়েছে দু গ্রাম তিনশো ষাট মিলিগ্রাম। দেখতে পাচ্ছ খুব সুন্দর collection, সবকিছু এইচ ইউআইডি হলমার্ক। তোমরা বাড়ি বসে চেক করে নিতে পারবে। আর হোম ডেলিভারি সুব্যবস্থা আছে। বিস্তারিত জানতে তোমরা যোগাযোগ করো। নেক্সট আরও একটি দেখতে পাচ্ছ, সেম ডিজাইনের সেম প্রাইসের মধ্যে এটি আসবে, ময়ূর মোটিভের মধ্যে।
এটা অ্যাপ্রক্স এরকমই আসবে,
দেখে নাও, এটার ওয়েট রয়েছে দু গ্রাম তিনশো চল্লিশ মিলিগ্রাম অ্যাপ্রক্স এই রেটের মধ্যেই আসবে, আগে যে দামটা বললাম।
এরকমই মোটামুটি অ্যাপ্রক্স, একটু কম বেশি হবে,
হ্যাঁ, আর যেদিন আসবে সেদিন কিন্তু সেই দিনের রেট হিসাবে তোমরা পাবে। আর রেটটা তো রোজই ফ্ল্যাকচুয়েট করে, তো সেই হিসাবে তোমরা কন্ট্যাক্ট করে নেবে। নেক্সট তোমাদের সাথে শেয়ার করছি আরও একটি ডিজাইন, প্রজাপতি ডিজাইন। মিনে মিনে দেখতে পাচ্ছ, মিনে করা রয়েছে।
কুড়ি ধরে রাখুন অ্যাপ্রক্স,
আচ্ছা, এটার ওয়েট রয়েছে এক গ্রাম আটশো চল্লিশ মিলিগ্রাম।
এক গ্রাম।
তো এটার দাম যাচ্ছে, আচ্ছা আজকের গোল্ড রেট হিসাবে এটার প্রাইস রয়েছে সতেরো হাজার। আর আজকের যেদিন ভিডিওটা শ্যুট হচ্ছে আজকে কুড়ি তারিখ, কুড়ি তারিখে এটা আজকে গোল্ড প্রাইস রয়েছে ছিয়াত্তর হাজার। সেই হিসাবে এটার প্রাইসটা বলা হলো। তোমাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে তোমরা যোগাযোগ করো। নেক্সট তোমাদের সাথে শেয়ার করছি, দেখো একটি মাছ মোটিভের মধ্যে পেন্ডেন্ট, ছিলের ওয়ার্ক করা, আর টোটালটাই রয়েছে পার্লের ওয়ার্ক। এটার প্রাইস আজকের ডেট হিসাবে তেরো হাজার দুশো।
তেরো হাজার দুশো।
আর এটার ওয়েট রয়েছে এক গ্রাম চারশো সত্তর মিলিগ্রাম। পুরোটাই এইচ ইউআইডি হলমার্ক করা। আর এটা তোমাদের সাথে শেয়ার করছি শ্রীরামপুর KB Paul জুয়েলার্সের থেকে। নেক্সট তোমাদের সাথে শেয়ার করছি পার্লের লহরি ডিজাইন। দেখতে পাচ্ছ এটি এটি এটা একটু ফুল মোটিভের মধ্যে রয়েছে।
আর এটার ওয়েট রয়েছে চার গ্রাম একশো দশ মিলিগ্রাম।
মিলি, ওই সাঁইত্রিশ হাজার টাকার মতো হবে।
এটার আজকের ডেট হিসাবে দাম থাকছে মাত্র সাঁইত্রিশ হাজার টাকার মধ্যে। তো তোমাদের যাদের বিয়ের পারপাস তারা এটি অবশ্যই যোগাযোগ করে নিতে পারো, আর গিফট আইটেমের জন্য তোমরা নিতে পারো। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নাও। আর তোমরা যদি এখান থেকে দশ হাজার টাকা পারচেস করো তোমাদের জন্য থাকছে বিশেষ সুযোগ, লাকি লাকি ড্রর সুযোগ থাকছে।
নমস্কার, আমি KB Paul Jwellery থেকে বলছি। আপনার যেগুলো লাইট ওয়েটের একদম গিফট আইটেমের যে মালগুলো আছে ওগুলো আমি দেখাচ্ছি। এগুলো সেলি আছে, পাঁচ পাতার আছে, তিন পাতার আছে। তিন পাতার আপনার সেলি এগুলো পেয়ে যাবেন আপনি সাড়ে চার হাজার টাকা থেকে স্টার্টিং, ঠিক আছে। তারপর এগুলো আছে, এগুলো এই যে এগুলো তিন পাতার, এগুলো সাড়ে চার হাজার টাকা থেকে পেয়ে যাবেন। এগুলো এইটিন ক্যারেট হলমার্ক একদম। এগুলো পাঁচ পাতার, এগুলো একটু দামটা বেশি হবে, ছ হাজার টাকা, সাড়ে ছয় সাত এরকম হবে দাম। এগুলো কানের ইয়ারিং আছে, এই কানের দুল আছে এটা। আর ওগুলো প্যান্ডেল আছে, প্যান্ডেলও মোটামুটি পাঁচ ছয় হাজার টাকা থেকে স্টার্টিং, ছ হাজার সাত হাজার টাকা থেকে পেয়ে যাবেন। এই যে ডিজাইন আছে, এখানে লকেট সেটও আছে, লকেট আছে, তারপরে চাটাই নেকলেস আছে। আর এগুলো পলার প্যান্ডেল আছে, এগুলো চার হাজার টাকা থেকে পেয়ে যাবেন। এগুলো সব বাইশ ক্যারেট, টোয়েন্টি টু ক্যারেট একদম হলমার্কের। আর এগুলো আপনার এইটিন ক্যারেট, যেগুলো লাইট ওয়েটের ওগুলো এইটিন ক্যারেটের করেছি। এগুলো আপনার ওই পাঁচ ছয় হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এখানে একটা নেকলেস আছে, এটা আপনার পাঁচ গ্রাম চারশো চল্লিশ মিলি। আপনি ফোন করবেন, আমরা বলে দেবো কত কি দাম পড়বে। ঠিক আছে, এগুলো আছে পেন্ডেন্ট, একদম লাইট ওয়েটের নেকলেসও পেয়ে যাবেন। দেখুন এখানে একদম লাইট ওয়েটের পাঁচ গ্রামের নেকলেস আছে, এগুলো পাঁচ গ্রাম ছ গ্রাম। এখানে নেকলেস আছে, এটা এই নেকলেসটা দেখুন, আনকমন মানে ডিজাইনটা। যদি আপনাদের কারো পছন্দ হয় অবশ্যই KB Paul Jwellery-র সাথে স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, কল করে নেবেন। এটা ছ গ্রাম সাতশো কুড়ি সত্তর মিলি আছে, ছ গ্রাম দুশো সত্তর মিলি আছে নেকলেসটার। আর চোকারও লাইট ওয়েটের পেয়ে যাবেন।
তোমাদের সাথে শেয়ার করছি একটু ভারী ওয়েটের মধ্যে কিছু কানের। আর আজকের ডেট হিসেবে প্রাইস যাচ্ছে হাজার পাঁচশো টাকার মধ্যে তোমরা এটা পেয়ে যাবে। নেক্সট তোমরা দেখো ছিলের ওয়ার্ক করা ম্যাট ফিনিশিংয়ের মধ্যে রয়েছে। এটার ওয়েট যাচ্ছে
বলে দাও।
মাত্র দু গ্রাম পাঁচশো চল্লিশ মিলিগ্রাম, একদম অবিশ্বাস্য ওয়েটে তোমরা এটা পেয়ে যাবে। আর এটার প্রাইস যাচ্ছে আজকে কুড়ি তারিখ ভিডিও শ্যুট হচ্ছে, এটার আজকের গোল্ড প্রাইস রয়েছে ছিয়াত্তর হাজার টাকা, এটার দাম রয়েছে মাত্র বাইশ হাজার তিনশো। আর তোমরা বাড়িতে বসে নিতে পারবে, এর মধ্যে জিএসটি মেকিং চার্জ ইনক্লুডেড রয়েছে। আচ্ছা, নেক্সট তোমাদের সাথে শেয়ার করছি আরও একটি ইউনিক ডিজাইন, তোমরা দেখতেই পাচ্ছ, একদম জুম করে দেখাচ্ছি। যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট করে নাও। আর সবটাই থাকছে বাইশ ক্যারেট এইচ ইউআইডি হলমার্ক, তোমরা বাড়িতে বসে চেক করে দেখে নিতে পারবে কতটা জেনুইন তোমরা জিনিস পাচ্ছ। এটার ওয়েট যাচ্ছে তিন গ্রাম চারশো আশি মিলিগ্রাম। এটার প্রাইস আজকের ডেট হিসেবে তিরিশ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স। এটি ঝুমকো ডিজাইন তোমরা এখানে দেখতে পাচ্ছ, খুবই ইউনিক ডিজাইন, সবই বাইশ ক্যারেট হলমার্ক। এটার ওয়েট যাচ্ছে পাঁচ গ্রাম চারশো দশ মিলিগ্রাম। এটার দাম যাচ্ছে
সাতচল্লিশ হাজার পাঁচশো।
সাতচল্লিশ হাজার পাঁচশো আজকের ডেট হিসাবে। আর রোজ কিন্তু সোনার দাম ওঠানামা করে, সেই হিসাবে তোমরা কন্ট্যাক্ট করে অবশ্যই ফোন করে তবে এখানে ভিজিট করো। এখানে বাড়িতে বসে পারচেস করার সুযোগ সুবিধা রয়েছে। নেক্সট তোমরা একটি দেখতে পাচ্ছ প্রজাপতি ডিজাইন, খুব সুন্দর ওয়ার্ক করা। এটার এটার ওয়েট রয়েছে ছয় গ্রাম আটশো কুড়ি মিলিগ্রাম। তোমরা এখানে কাস্টমাইজ করাতে পারবে, আর রেডিমেড তো এখানে থাকেই। এটার আজকের ডেট হিসেবে প্রাইস যাচ্ছে অ্যাপ্রক্স ষাট হাজার। সবই কিন্তু আজকের শ্যুট ডেট হিসেবে বলা হচ্ছে। নেক্সট তোমরা দেখতে পাচ্ছ একটি একদম মুন ডিজাইন, সাথে ম্যাট ফিনিশিং এবং মিনের কাজ করা রয়েছে। এটা দাম যাচ্ছে বাষট্টি হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স। আচ্ছা, নেক্সট তোমাদের সাথে শেয়ার করছি একদম লাইট ওয়েটের মধ্যে চার গ্রাম একশো মিলিগ্রাম। দেখতেই পাচ্ছ ডিজাইনগুলো, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করো। এটার প্রাইস যাচ্ছে ছত্রিশ হাজার টাকা অ্যাপ্রক্স। নেক্সট তোমরা দেখতে পাচ্ছ একদম ময়ূর ডিজাইন, এটার ওয়েট যাচ্ছে পাঁচ গ্রাম চারশো আশি মিলিগ্রাম। এটার দাম যাচ্ছে আটচল্লিশ হাজার টাকা অ্যাপ্রক্স। যে ডিজাইনগুলো দেখালাম, যে প্রাইসগুলো বললাম, সবই কিন্তু মেকিং চার্জ আর জিএসটি ইনক্লুডেড আছে। তোমরা যারা লোকাল থেকে দেখছো অবশ্যই এখানে ভিজিট করো, ডেসক্রিপশানে এখানে গুগল লোকেশন দেওয়া আছে, আর বাড়িতে বসে তো তোমরা নিতেই পারবে। আচ্ছা, সামনে তো এখন বিয়ে বিয়ের সিজন, তো তোমাদের সাথে শেয়ার করছি কিছু নেকলেসের collection, দেখে নাও, জুম করে তোমাদের সাথে শেয়ার করছি। খুব ইউনিক ডিজাইন, যদি পছন্দ হয় অবশ্যই এনাদের সাথে কন্ট্যাক্ট করো স্ক্রিনশট নিয়ে। আর আশেপাশের হলে অবশ্যই একবার হলেও এখানে ভিজিট করো। তোমরা ভিডিওতে হয়তো সব বোঝা যায় না, একবার এখানে এসে ভিজিট করো, নিজের চোখে দেখো, তারপরে পারচেস করার সমস্তটাই কিন্তু থাকছে বাইশ carat nine one six hallmark. এখানে হলমার্ক থাকছে পেছন দিকে, তো তোমাদের ঠকবার কোনো ভয় নেই। হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে। আচ্ছা, এই যে কালেকশনটা দেখছো, এটার প্রাইস, এটার ওয়েট যাচ্ছে ন গ্রাম ছশো আশি মিলিগ্রাম। এটার আজকের ডেট হিসেবে প্রাইস যাচ্ছে
Eighty এটি এইটি ফাইভ
একটু কানের দুল
মাত্র পঁচাশি হাজার টাকায় তোমরা এই ডিজাইনটা পেয়ে যাবে। তোমরা বাড়ি বসে চাইলেও নিতে পারো। লাইট ওয়েটের মধ্যে থাকছে এটা। এটার ওয়েট যাচ্ছে পাঁচ গ্রাম একশো আশি মিলিগ্রাম, দাম যাচ্ছে পঁয়তাল্লিশ হাজার চারশো টাকা।
পঁয়তাল্লিশ হাজার চারশো।
এটা সবই আজকের ডেট হিসেবে বলা হচ্ছে, যেদিন আসবে সেদিনের রেট হিসেবে তোমরা পাবে। নেক্সট তোমাদের সাথে শেয়ার করছি দেখো আর একটি নেকলেসের collection, একটু ভারীর মধ্যে আছে। ডিজাইনটা দেখো খুবই ইউনিক, আর কাজও অত্যন্ত সুন্দর। আর আচ্ছা, এটার ওয়েট যাচ্ছে পনেরো গ্রাম একশো তিরিশ মিলিগ্রাম। আজকের ডেট হিসেবে এটার প্রাইস যাচ্ছে এক লাখ বত্রিশ হাজার টাকা অ্যাপ্রক্স। আচ্ছা, নেক্সট তোমাদের সাথে শেয়ার করছি আরও একটি ডিজাইন। এটা প্রজাপতি ডিজাইনের মধ্যে রয়েছে, ছিলে ছিলে কাটা ম্যাট ফিনিশিংয়ের মধ্যে। এটার ওয়েট যাচ্ছে আট গ্রাম দুশো ষাট মিলিগ্রাম। আজকের ডেট হিসেবে এটার প্রাইস যাচ্ছে বাহাত্তর হাজার পাঁচশো টাকা।
এগুলো তো দেয়া
তোমাদের পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে তোমরা যোগাযোগ করো, হোম ডেলিভারির সুব্যবস্থা আছে।
ছবিটা
নেক্সট তোমাদের সাথে শেয়ার করছি আরও একটি ইউনিক ডিজাইন, ফুল মোটিভের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছ সব ছিলে কাটা ওয়ার্ক,
আমার যেটা
খুবই সুন্দর ফিনিশিং। এটার ওয়েট যাচ্ছে উনিশ গ্রাম আটশো নব্বই মিলিগ্রাম, আর সবই থাকছে বাইশ carat nine one six hallmark. আজকের ডেট হিসেবে এটার প্রাইস যাচ্ছে এক লাখ চুয়াত্তর হাজার তিনশোর মধ্যে তোমরা এটা পেয়ে যাবে। সবই কিন্তু আজকের ডেট হিসেবে তোমাদের সাথে শেয়ার করছি। আজকের গোল্ড প্রাইস যাচ্ছে ছিয়াত্তর হাজার টাকা। যেদিন তোমরা এনাদের সাথে কন্ট্যাক্ট করবে সেদিনের যা গোল্ড প্রাইস থাকবে সেই হিসাবে তোমরা এখানে পাবে। আর এই প্রাইসের মধ্যে কিন্তু থাকছে জিএসটি মেকিং চার্জ ইনক্লুডেড। আচ্ছা, আরও একটি ছোট একটি নেকলেস তোমাদের সাথে শেয়ার করছি,
দেখ, এটা এটা মোটামুটি দশের মধ্যে হয়ে যাবে।
দেখে নাও। ফ্লাওয়ার মোটিভের মধ্যে রয়েছে ম্যাট ফিনিশিং। তো এটার ওয়েট যাচ্ছে চার গ্রাম নশো ষাট মিলিগ্রাম।
কানের দুলও আমি হ্যাঁ বল।
এটার আজকের ডেট হিসেবে প্রাইস যাচ্ছে তেতাল্লিশ হাজার পাঁচশো। দেখে নাও, খুবই ইউনিক ডিজাইন।
সাতশো, সেই হিসাবে তো দশ হাজার আসবে না মোটামুটি।
আচ্ছা, আরও একটি ডিজাইন তোমাদের সাথে শেয়ার করছি, খুবই সুন্দর ফিনিশিং, ইউনিক ডিজাইন, পরলে একদম গলাটা ভরা লাগবে।
আর এবার কানের দুল দেখছি বুঝলি তো, কানের দুল একটা দেখেছি সুন্দর ছোটোর ওপরে, বেশ ভালো লাগবে।
তো এটার ওয়েট যাচ্ছে আঠেরো গ্রাম তিনশো মিলিগ্রাম।
এটা কি, এটা আঠারো বাইশ বাইশ ক্যারেটের একটা জিনিস দেখেছি নতুনত্ব কানের দুলটা দেখ, এটা দারুণ।
তো আজকের ডেট হিসেবে এটার প্রাইস যাচ্ছে এক লাখ ষাট হাজার টাকা অ্যাপ্রক্স। যেদিন তোমরা আসবে সেদিনের রেট হিসেবে তোমরা পাবে, হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
সেটাও
আরও একটি একদম গলা পরলে গলা ভরা থাকবে, ফ্লাওয়ার মোটিভের ওপর, খুব সুন্দর ইউনিক ডিজাইন করা, ফিনিশিংটাও দারুণ।
এইটা গলারও বেশ ভালো লাগে। এগুলো সব বাইশ ক্যারেটের যেগুলো দিচ্ছি আমি,
তো এটার ওয়েট যাচ্ছে দশ গ্রাম পাঁচশো মিলিগ্রাম।
মানে আমি যে ধরনের নিয়েছি সেই
আর আজকের ডেট হিসেবে এটার প্রাইস যাচ্ছে বিরানব্বই হাজার টাকা অ্যাপ্রক্স। তোমাদের সামনে যাদের বিয়ে বা গিফট করতে চাও তাদের জন্য একদম পারফেক্ট চয়েস হতে পারে এটা।
আছে যেগুলো একদম হয় না, এটা ডায়মন্ডের তো সেট হয় না আঠেরো ক্যারেট,
অবশ্যই যোগাযোগ করো, হোম ডেলিভারি বাড়িতে বসে, বাড়িতে কমফর্ট।
ডায়মন্ড তো আঠেরো ক্যারেট।
আচ্ছা, নেক্সট তোমাদের সাথে শেয়ার করছি শীতে হার।
ওই আরেকটা আছে, এটা ওখানে এটা দশের মধ্যে, এটা
দেখতে পাচ্ছ ডিজাইনটা একদম ইউনিক, একটু ভারীর মধ্যে থাকছে। বিয়ে পারপাসে তোমরা এটা নিতে পারো।
ছশো।
এটা এটার ওয়েট যাচ্ছে চব্বিশ গ্রাম একশো নব্বই মিলিগ্রাম।
আরেকটা ছবি পাঠিয়েছে শোনাই,
আজকের ডেট হিসেবে এটার দাম যাচ্ছে, আচ্ছা সবই কিন্তু বাইশ carat nine one six hallmark. এ দেখো হলমার্ক করা রয়েছে। ডেট হিসেবে এটার দাম থাকছে দু লাখ বারো হাজার টাকা।
এটা একটু কম আছে, এটা ন হাজার একশো,
আচ্ছা, নেক্সট তোমাদের সাথে শেয়ার করছি আরও একটি নেকলেসের collection.
বারো হাজার। দেখ ওটা পাঠিয়েছি দশের মধ্যে।
দেখো কি সুন্দর ডিজাইন, ছিলের ওয়ার্ক করা রয়েছে, দারুণ ফিনিশিং সব। এটার ওয়েট যাচ্ছে ষোলো গ্রাম দুশো আশি মিলিগ্রাম। আজকের ডেট হিসেবে এটার প্রাইস যাচ্ছে এক লাখ বিয়াল্লিশ হাজার আটশো টাকা অ্যাপ্রক্স।
এক লাখ বিয়াল্লিশ হাজার আটশো।
হ্যাঁ কি বলছিস?
আচ্ছা, নেক্সট আরেকদম গলা ভরা ডিজাইন। আচ্ছা, এটা এটা থাকছে গলা ভরা চোকার।
হ্যাঁ ওটা কিন্তু সত্যি কথা, তুই এখান থেকে বুঝতেছিস, আমরা দেখছি নতুনত্ব লাগছে, ছোট্ট হলেও ভালো লাগছে।
ডিজাইনটা দেখো খুবই ইউনিক ডিজাইন, ফিনিশিংটাও দারুণ। এটার ওয়েট যাচ্ছে আজকের ডেট হিসেবে এটার প্রাইস যাচ্ছে
পয়সা
এক লাখ
এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা অ্যাপ্রক্স। তো যা বলছি কিন্তু আজকের ডেট হিসেবে, তোমরা যেদিন আসবে সেদিনের হিসেবে তোমরা পাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। দাঁড়া তাহলে ছবিটা আগে দেখাই ছোট দাদা
আচ্ছা, নেক্সট তোমাদের সাথে কিছু ঝুমকো ডিজাইন শেয়ার করছি। দেখো খুবই ইউনিক ডিজাইন, তোমরা দেখে নাও। মিনের ওয়ার্ক করা রয়েছে।
ছবিটা পাঠা, নাহলে ভিডিও কল করে দেখবো আমি।
এটার কম্বো ওয়ান পেয়ারের ওয়েট যাচ্ছে ন গ্রাম চল্লিশ মিলিগ্রাম।
এইটা আপাতত দেখো, এটা পুরো কালকেই দিয়ে দেবো, পাঁচটা এখন দাদা দিয়ে দিচ্ছে, বাকি যেটা আমি কালকেই ওটা পাঠিয়ে দেবো।
এটার আজকের ডেট হিসেবে দাম যাচ্ছে
উনআশি হাজার।
আজকের ডেট হিসেবে এটার প্রাইস যাচ্ছে উনআশি হাজার পাঁচশো।
খাইলাম কর, তাহলে দেখতে সুবিধা হবে। পুতুল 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 এটা তা
নেক্সট তোমাদের সাথে দেখো শেয়ার করছি একটি কানের দুলের ডিজাইন,
বর্দা এখন দিয়ে দিচ্ছে এতে
বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স হলমার্কের।
করবো।
এটার ওয়ান পেয়ারের ওয়েট রয়েছে তিন গ্রাম ছশো তিরিশ মিলিগ্রাম।
তাহলে তুমি কালকে পাঠিয়ে দিলেও হবে, বুঝেছো?
তো আজকের ডেট হিসেবে এটার প্রাইস যাচ্ছে একত্রিশ হাজার আটশো টাকা।
ঠিক আছে।
তোমরা এত সুন্দর ডিজাইন পেয়ে যাবে।
কত বললে? আট হাজার চারশো তো আট হাজার আট হাজার চারশো
আর আজকের ভিডিওটা শেয়ার করছি কেপি কেবি পাল জুয়েলার্স শ্রীরামপুর থেকে। তোমরা বাড়িতে বসেও এখান থেকে পারচেস করতে পারবে। আর লোকাল হলে অবশ্যই একবার ভিজিট করো, আমাদের ডেসক্রিপশনে গুগল Location দেওয়া রয়েছে।
বুঝেছো?
নেক্সট তোমাদের সাথে শেয়ার করছি কিছু পাতের নোয়ার ডিজাইন। তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর ফিনিশিং, ম্যাট ফিনিশিং, ছিলের ওয়ার্ক করা রয়েছে। তো পাতের নোয়া যেটাকে বলে, তো এটা তোমরা সিঙ্গেল পিস নিতে পারবে। এটার ওয়েট যাচ্ছে এক গ্রাম একশো পঞ্চাশ মিলিগ্রাম। তো এটার মেকিং চার্জ উইথ জিএসটি সব মিলিয়ে, গোল্ড রেট সব মিলিয়ে এটার আজকের ডেট হিসেবে প্রাইস যাচ্ছে ষোলো হাজার টাকা অ্যাপ্রক্স। সিঙ্গেল পিস তোমরা এখান থেকে পারচেস করতে পারবে। দেখো খুব সুন্দর ফিনিশিং রয়েছে, ম্যাট ফিনিশিং, ছিলের ওয়ার্ক রয়েছে।
দেখে নাও ডিজাইনগুলো। তো যেটা পছন্দ হবে তোমরা যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে কন্ট্যাক্ট করতে পারো, বাড়িতে বসে তোমরা হোম ডেলিভারিতে নিতে পারবে। আর সবথেকে বড় কথা, এখানে তোমরা পেয়ে যাচ্ছ ক্যাশ অন ডেলিভারির সুবিধা। তো একদম বিনা পুঁজিতে তোমরা অর্ডার করো, বাড়িতে হাতে পেলে তবে টাকা দেবে। খুব দুর্দান্ত সুযোগ সুবিধা দিচ্ছে কেপি কেবি পাল জুয়েলার্স শ্রীরামপুর থেকে। তো অবশ্যই এনাদের সাথে যোগাযোগ করো। নেক্সট তোমাদের সাথে শেয়ার করছি মুখ নোয়ার ডিজাইন। এগুলো তোমরা সিঙ্গেল এক পিস করে তোমরা পারচেস করতে পারবে। এটার ওয়েট যাচ্ছে পাঁচ গ্রাম তিরিশ মিলিগ্রাম। দেখে নাও, খুব সুন্দর ফিনিশিং রয়েছে। সব কিন্তু বাইশ carat nine one six hallmark. আজকের ডেট হিসেবে এটার প্রাইস যাচ্ছে চুয়াল্লিশ হাজার তিনশো প্রাইসে আজকের ডেট হিসেবে তোমরা এই কালেকশনটি পেয়ে যাবে। নেক্সট আরও একটি ডিজাইন তোমরা দেখে নাও, একদম ইউনিক ডিজাইন, একটু ভারী ওয়েটের মধ্যে। এটার ওয়েট যাচ্ছে সাত গ্রাম ছশো ষাট মিলিগ্রাম।
সাতষট্টি হাজার তিনশো।
এটার আজকের ডেট হিসেবে প্রাইস যাচ্ছে সাতষট্টি হাজার তিনশো। আজকের গোল্ড রেট যাচ্ছে ছিয়াত্তর হাজার টাকা, সেই হিসাবে বলা হচ্ছে দামগুলো। যেদিন আসবে সেই দিনের হিসাবে তোমরা এই কালেকশানগুলো পেয়ে যাবে। আর বাড়িতে বসে নিতে চাইলে দুর্দান্ত সুযোগ এনে দিয়েছে, ক্যাশ অন ডেলিভারিতে তোমরা পারচেস করতে পারবে। নেক্সট তোমাদের সাথে শেয়ার করছি দেখো কিছু পলার রিংয়ের collection, খুব ইউনিক ইউনিক কালার। তোমরা সচরাচর লালই দেখে থাকো, এখানে তোমরা দেখতে পাচ্ছ দুটো দুই তিন রকম কালার। আর দেখো খুব সুন্দর ফিনিশিং রয়েছে। এখানে স্টার্টিং প্রাইস থাকছে দু হাজার টাকার থেকে, আর ওয়েট হিসাবে দাম ভেরি করবে। তো একটা ভিডিওতে তো সব কিছুর দাম বলা সম্ভব না, ডিজাইন তোমরা দেখে নাও। সমস্ত রকম আঙুলের সাইজ হিসাবে তোমরা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে। যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করো। এর মধ্যে কিন্তু জিএসটি মেকিং চার্জেস সব ইনক্লুডেড আছে। আর সবথেকে বড় কথা, তোমরা ক্যাশ অন ডেলিভারিতে বাড়িতে বসে পারচেস করতে পারবে।
এতক্ষণ তোমাদের সামনে যেসব কালেকশানগুলো তুলে ধরলাম শ্রীরামপুরের কেবি পাল জুয়েলার্স থেকে, তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট কিসের উপর ভিডিও দেখতে চাও সেটাও জানিও। আজকের ভিডিওটা আমি এখানটায় শেষ করছি। ভালো থেকো সবাই, টাটা।